চলে যাচ্ছে এখন।
সবাই চলে যাচ্ছে। হ্যাঁ, উপরে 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 একটু।
উপরে আসো, উপরে আসো।
এই হিরো কি করলা নায়িকার?
হ্যাঁ, নায়িকারে পাড়া দিয়ে ব্যথা দিছি,
পায়ে পাড়া দিছে।
হিরোরা খালি নায়িকার এই যে কি করে আমি বুঝি না কিছু।
লড়াই সারাই একে
সব হিরোরা একটা নায়িকা পাইছে মাত্র।
সব হিরো, সব হিরো সব আমার, আর কারণ না।
হ্যাঁ, সেটা সাভার স্মৃতিসৌধ দেখতেছেন। এই যে আর এক বন্ধু আমাদের আসছে জুরাইন থেকে।
আসসালামু আলাইকুম। আসছি বড় ভাইয়ের সাথে, ডিপজল ভাই।
হ্যাঁ আছে, সমস্যা নাই, আছে। এই যে হিরোরা,
না, এদিকে হিরো আছে, নবীনগরের হিরো।
এই যে হিরো, দুই হিরো, ওই যে নবীনগর সুদ্ধা কই ফোনে গেল,
হ্যাঁ ভাই, তোর ফোন ধরো, ছবি না হবে।
এই যে আমরা ভাই
মন্দির গেল কই? আমি আছি। ওই যে দেখেন স্মৃতিসৌধ, দেখা যাইতেছে না কুয়াশার কারণে।
ভাই।
হ্যাঁ, কুয়াশা পড়ে গেছে।
কুয়াশা পড়ে গেছে।
এটা আমার ইউটিউব চ্যানেলে দিমু, আরিফা টিভি তিনশো তেইশ, সকলে দেখবেন।
ছবি নেন।
আর এই যে দুইটা হিরো কিছু বলে দেন আমার ইউটিউব চ্যানেল।
আসসালামু আলাইকুম গায়েস, এটা হলো বড় ভাইয়ের আইডি। তো এই আইডিতে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট বেশি বেশি করে ভিডিও দেখবেন।
ইউটিউব চ্যানেল,
নতুন ভিডিও পাইতে এই পেজে ফলো রাখুন। আমরা সামনে এই মিউজিক ভিডিও করতেছি এবং শুটিং আছে আমাদের, আপনারা ফলো রাখুন এই পেজে।
আর তার আইডিতেও যাবে মিউজিক ভিডিও, তার আইডিতেও মিউজিক ভিডিও যাবে আমাদের,
ধন্যবাদ
আমি কই যাবো?
সবাই সাবস্ক্রাইব করবেন।
আর হিরো দুইটা কিরকম সকলে বলবেন।
সবাই চোখ রাখবেন এই চ্যানেলে, সবাই চোখ রাখবেন।
আর এই যে একটা কিউট নায়িকা আছে, নায়িকারে কার কার পছন্দ হয় আপনারা বলবেন কমেন্টে।
হ্যাঁ,
ভিডিও করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ভয়েস দিব না।
অনেক ভালো লাগতেছে, অনেক মানুষ। ওই যে দেখেন, দেখা যাইতেছে না এখন কুয়াশার কারণে, ঠিক আছে। অনেক মানুষ এখানে, যারা আসতে চান, অনেক মানুষ এখানে, অনেক ভালো লাগতেছে।
এটা লিমন ভাইয়ের আইডি, উনি খুব সুন্দর ভিডিও করে।
সবাই লাইক কমেন্ট শেয়ার এবং রিপোস্টটা মারা দিবেন, ঠিক আছে ভাই? কিন্তু মন ভালো আছে ভাই, যারা ভাই ভাই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ আমরা যে করে সাপোর্ট করব, ঠিক আছে?
এটা সাভার স্মৃতিসৌধ।
সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবেন আর ভিডিওটা ভাইরাল করে দিবেন, ঠিক আছে?
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
চলেন সাভার থেকে এখন আমরা বাইরেই যাইতেছি। টাইম শেষ হয়ে গেছে, তাই সকলকে বের হয়ে যাইতে হবে। ওকে ওকে, এই যাক ভাই বন্ধু চলে আসছে, অনেক ভালো লাগলো আজকে এসা। হ্যাঁ হ্যাঁ,
কি রে ভাই? আরে ভাই কি
ইউটিউব চ্যানেলে নিতেছি আরিফা টিভি তিনশো তেইশ, সার্চ দেন ইউটিউব চ্যানেল।
তাই
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এই কি নিবেন? কি দিব ছবি?
ভালো লাগে না ডিপজল।
আমারে না, নায়ক কথা কয়, আর নায়ক কথা কয় পাগল।
দেখলেই তো ডর লাগে মিয়া। না কি হইছে?
আমার লগে না, ওগুলো ছবি।
ছবি তুলতে চাইছে মনে হয়, ছবি পাই টই কোম্পানি।
অবশ্যই ছোট ডিপজল সাজ দিলে হবে। বড় ভাই কিছু বলেন,
আমি আর কি বলবো,
আজকে কিরকম ঘুরলেন নবীনগর?
সাভার নবীনগর স্মৃতিসৌধ আসিয়া অনেক অনেক ভালো লাগছে এবং অনেক আনন্দ করলাম, অনেক মাস্তি করলাম, খুব ভালো লাগছে।
আমার এটা আমার আইডিতে ছাড়বো, আমার আইডি ভিডিও।
ওহ, অনেক ভালো লাগছে এখানে।
ওকে,
আয় আয় আয়।
হিরোর পার্টি কেমনে দৌড়ায় দেখেন, টিকটক কিভাবে বানায় দেখেন।
এই পিছন দিয়ে দিবেন মানে সারাক্ষণ সামনে তো ভিডিও নিছে, পিছন দিয়ে।
পিছন দিক দিয়ে নিলে ভালো হয়। আপনি তো না করলেন।